রোববার রাত ১০টা থেকে মধ্যরাত পর্যন্ত ডায়মন্ড ওয়ার্ল্ডের গুলশান কার্যালয় ঘিরে রাখে র‍্যাব। এ সময় অভিযান চালিয়ে প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক দিলীপ কুমার আগারওয়ালাকে গ্রেফতার করে তারা।
একে নিয়ে বসি, ওদিকে সব গাড়ি রেডি করে।
তার বিরুদ্ধে চোরাচালানের মাধ্যমে স্বর্ণ ও হীরা আমদানির নামে বিদেশে অর্থ পাচারের অভিযোগে অনুসন্ধান শুরু করেছে সিআইডির ফাইন্যান্সিয়াল ক্রাইম ইউনিট। এর আগে দুবাই ও সিঙ্গাপুরে সোনা চোরাচালান সিন্ডিকেট নিয়ন্ত্রণ, ভারতের কলকাতায় ৩টি জুয়েলারি দোকান ও ১১টি বাড়ি এবং মালয়েশিয়া, দুবাই ও কানাডায় বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জনের তথ্য পেয়েছিল সিআইডি।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ছাত্র জনতার আন্দোলনের সময় ধানমন্ডিতে শুভ নামে এক ছাত্র হত্যার ঘটনায় দায়ের করা মামলার অন্যতম আসামি দিলীপ আগারওয়ালা। ২রা সেপ্টেম্বর সিএমএম আদালতে মামলাটি দায়ের হয়। পিবিআই এর তদন্ত করছে। মাহতাব মিনহাজ, Ekushey television, Dhaka.